ব্রিটেনের যেসব মানুষের বাড়িতে বয়লার রয়েছে, তাদের উপরে 350 পাউন্ডের একটি অতিরিক্ত খরচ পড়তে পারে। ব্রিটিশ গ্যাসের যেসব গ্রাহকের বাড়িতে বয়লার রয়েছে, তাদেরকে 350 পাউন্ড পর্যন্ত অতিরিক্ত খরচের ব্যাপারে সতর্ক করা হয়েছে। ব্রিটিশ গ্যাস সতর্ক করে জানিয়েছে যে আপনার বয়লার চালাতে অবহেলা করলে বড় ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, এতে বড় অঙ্কের অর্থ খরচ হতে পারে। কস্ট অফ লিভিং ক্রাইসিসের এই সময়ে বয়লার মেরামত খরচ 350 পাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারে, যেটা ব্রিটিশ গ্যাস কিন্তু আপনাকেই চার্জ করতে পারে। ব্রিটিশ গ্যাস বলছে, অটামের মাসগুলোতে অনেকেই বয়লার ব্যবহার করেন না, কিন্তু ব্যবহার না করলেও কিংবা প্রয়োজন না পড়লেও সপ্তাহে অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য আপনার বয়লার চালু রাখুন। এতে আপনার বয়লার ধুলোমুক্ত থাকবে। এছাড়া এর টিউব এবং পাইপগুলোতেও জাম হবে না এবং কার্যকারিতা বাধাগ্রস্ত হবে না। ব্রিটিশ গ্যাস আরও জানিয়েছে যে আপনার বয়লারে ধূলিকণা জমা ঠেকাতে যখনই আপনি ঘর পরিষ্কার করবেন, তখনই এর বাইরের হাউস, মানে এই যে বয়লারের আশপাশের যেই ধুলোবালি, সেগুলো পরিষ্কার করে নেবেন। তবে আপনার বয়লারের ভিতরের অংশ পরিষ্কার করার দরকার নেই, সার্ভিসিং করার সময়ে এটি পরিষ্কার করা হবে। এছাড়া পারলে আপনার বয়লারকে একজন গ্যাস সেফ ইঞ্জিনিয়ার দ্বারা নিয়মিত সার্ভিসিং করানোরও পরামর্শ দেওয়া হয়েছে ব্রিটিশ গ্যাসের পক্ষ থেকে। বিশেষজ্ঞরা বলছেন, মাঝে মধ্যে বয়লার চালু রাখলে বয়লার ঠিক থাকার পাশাপাশি আপনাকে অতিরিক্ত খরচ করতে হবে না। তাই আপনার বয়লারকে ফিট রাখতে এইসব নিয়মগুলো মেনে চলুন। আসম মাসুম, Runner TV, London.